যুক্তরাষ্ট্রের প্রবাসী সফল ব্যবসায়ী ও সমাজসেবক আসেফ বারী টুটুল তার কর্মদক্ষতা এবং নিরলস সেবার মাধ্যমে বাংলা কমিউনিটির জীবনমান উন্নয়নে অবদান রেখে চলেছেন। প্রবাসে ব্যস্ত সময় কাটালেও তিনি ভুলে যাননি নিজের দেশ, সংস্কৃতি এবং দেশের মানুষের কথা। এই ভালোবাসার অনুপ্রেরণায় তিনি দু হাজার উনিশ সালে তার পিতামাতার স্মৃতিতে প্রতিষ্ঠা করেন বারী চ্যারিটি ফাউন্ডেশন। আসিফ বারী টুটুলের পিতা মরহুম মোহাম্মদ আব্দুল বারী ছিলেন একজন ধর্মপ্রাণ, সুশিক্ষিত এবং জনদরদী ব্যক্তি। তিনি দু হাজার উনিশ সালের নয়ই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তার মা মরহুমা মাহফুজা বারী ছিলেন একজন মহিয়সী নারী এবং ধর্মপ্রাণ গৃহিণী। তিনি দু হাজার পনেরো সালের সতেরোই জানুয়ারি ইন্তেকাল করেন। বাবা মায়ের রুহের মাগফেরাত কামনা করে এবং তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আসেফ বারী প্রতিষ্ঠা করেছেন বারী চ্যারিটি ফাউন্ডেশন। উত্তরবঙ্গের মানুষের সেবায় নিবেদিত এই প্রতিষ্ঠান ইতিমধ্যেই অসংখ্য জনহিতকর উদ্যোগ গ্রহণ করেছে। সম্প্রতি রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার মহিপুর এলাকায় ফাউন্ডেশনের উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে পোশাক ও শীত বস্ত্র বিতরণ করা হয়। এই মহতী উদ্যোগে তার সঙ্গে ছিলেন ফাউন্ডেশনের পরিচালক এবং সহধর্মিণী মুনমুন হাসিনা বারী। প্রবাসে থাকা বাংলাদেশি কমিউনিটির জন্য আসেফ বারী নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। নিউ ইয়র্কে তিনি একজন সফল উদ্যোক্তা হিসেবে পরিচিত। তিনি দ্য বারি গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা এবং বাংলাদেশ এবং America Bangladesh Chamber of Commerce and Industry A B C C I এর সভাপতি।